আপনি কি মধ্যবিত্ত? কেন, কি করে বুঝলেন? এক কাপ চা আর বনরুটি এই ভর দুপুরে মধ্যবিত্ত পরিবারের ছেলেরা পকেটে হাত রেখে হাঁটে, মূলত স্টাইল করার জন্য নয়, পকেটের পঞ্চাশ টাকা যেন হারিয়ে না যায়। বাস্তবতা অবশ্যই এতটা সরল না। পৃথিবী নামে নাটকের মঞ্চে মধ্যবিত্ত চরিত্রের কঠিনভাবে লেখা। মধ্যবিত্ত পরিবারের ছেলেরা ভালো অভিনেতা, এরা ভালো না থেকেও ভালো থাকার খুব ভালো অভিনয় করতে পারে।
মধ্যবিত্ত ঋণ পাবেন, নিম্নবিত্ত ত্রাণ, মধ্যবিত্ত নিয়ম করে হাত ধুয়ে যান।
কেমন আছেন মধ্যবিত্তরা? এই কথার বলার অর্থ এই নয় যে আমি এর বাইরে। মধ্যবিত্ত চেনা যায় না, এদের খুঁজতে হয়। মূলত পেটে খিদে, মুখে লজ্জা, এর নাম হলো মধ্যবিত্ত। আমরা কত কি নিয়ে ব্যস্ত, কেউ ফাইভ জি নিয়ে ব্যস্ত, কেউ আন্দোলনের কর্মসূচি দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত, কিন্তু এই ব্যস্ততার মধ্যে অতি সাধারণ মানুষের যন্ত্রণার কথা বেমালুম এড়িয়ে যাচ্ছি। যন্ত্রণা তো অনেক রকমের আছে, তবে সেই যন্ত্রণা সহ্য করার মতো নয়। জীবনের জাতাকলে পিষতে থাকা এক শ্রেণীর নাম মধ্যবিত্ত। আর এই জাতীয় পরিবারের সবচেয়ে অসহায় প্রাণীটি হলো মধ্যবিত্ত পরিবারের ছেলেরা। আচ্ছা, আসলে মধ্যবিত্ত বলতে কি বুঝান? যিনি বিত্তের ঐশ্বর্যশালী নন, আবার দারিদ্র্যের কষাঘাতেও জর্জরিত নন। ধনী ও দারিদ্র্যের মাঝামাঝি তার একটা অবস্থান। মোটামুটি এরকম একটা সংজ্ঞার মাধ্যমে মধ্যবিত্তকে চিহ্নিত করা যেতে পারে। মধ্যবিত্তের আক্ষরিক অর্থ যাই হোক, বাস্তবে তিনি ধরা দিতে পারেন নানা রূপে। এ সম্পর্কে লম্বা কোনো গবেষণায় ঢুকে পড়াটা আমার উদ্দেশ্য নয়। ধনী কিংবা গরিব, আমরা সবাই আমার।